জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে New York এ রয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূস। বুধবার New York এ Clinton Global Initiative Leaders Stage ইভেন্টে বক্তব্য দেয়ার এক পর্যায়ে প্রধান উপদেষ্টা তার বিশেষ সহকারী Mahfuz Alam তিনজনকে মঞ্চে ডেকে আন্দোলনে তাদের ভূমিকার প্রকাশ করেন। ওই তিনজনের মধ্যে একজনের ভূমিকা নিয়ে উঠেছে প্রশ্ন, চলছে বিতর্ক। Dr Yunus এর সঙ্গে সিজিআই ইভেন্টে যোগ দেওয়া ওই যুবকের নাম জাহিন Rohan Razin. তিনি আওয়ামী লীগ পরিবারের সন্তান।
এমনকি তার আন্দোলনে সম্পৃক্ততা নিয়েও প্রশ্ন ওঠে। সাংবাদিক জুলকারনাইন সায়েরও তাকে নিয়ে স্ট্যাটাস দিয়ে তার রাজনৈতিক পরিচয় তুলে ধরেন তিনি। এরপর যেন বিতর্ক আরও বেশি ঘনীভূত হয়েছে। এসব বিতর্ক ও প্রশ্ন নিয়ে বিব্রত উপদেষ্টার বিশেষ সহকারী Mahfuz Alam নিজেও। বুধবার রাতে নিজের ফেসবুক ওয়ালে স্ট্যাটাস দেন তিনি।
স্ট্যাটাসে বিশেষ সহকারী Mahfuz Alam বলেন, সিজিআইয়ের অনুষ্ঠানের ওই ব্যক্তি অনুপ্রবেশকারী এবং অসৎ লোক। তার এ অনুপ্রবেশ নাশকতার অংশ। মাহফুজ বলেন, ওই ব্যক্তি নিজস্ব ক্ষমতা বলে সিজিআই ইভেন্টে যোগ দিয়েছেন। আমরা সহ ডেলিগেটরা তার উপস্থিতি ও উদ্দেশ্য জানতাম না। এমনকি সে ডেলিগেটদের কারো সঙ্গে যোগাযোগও করেনি। তিনি বলেন, স্যার আমাদের মঞ্চে ডাকলে হুডমুড করে আমাদের আগে মঞ্চের দিকে তিনি দৌড়ে আসেন। আমি তাকে মঞ্চে যাওয়া থেকে প্রতিরোধ করতে পারিনি, যদিও আমি সন্দেহজনক ছিলাম। এছাড়া বিশ্বনেতা ও গণ্যমান্য ব্যক্তিদের কাছে আমি অসহায় ছিলাম। এটি ফ্যাসিবাদী গোষ্ঠীর অন্তর্ঘাতের একটি পূর্বপরিকল্পিত কাজ।
প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বলেন, আন্দোলন ও গণ অভ্যুত্থানের নেতারা, সমন্বয়কারী ও যোদ্ধাদের কাছে ক্ষমাপ্রার্থী। আমরা তার অনুপ্রবেশ রোধ করতে পারিনি। আমরা আগামী দিনে গণ অভ্যুত্থানের প্রতিনিধিত্বের বিষয়ে অত্যন্ত সতর্ক থাকব এবং এই অনুপ্রবেশকারীদের এবং পাঁচ আগস্টের অন্যান্য আন্দোলনকারীদের জবাবদিহির আওতায় নিয়ে আসব বলে মন্তব্য করেন মাহফুজ।